বলে আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, তার বাবার কাছে নিয়ে গিয়ে আমাকে ঝাড়ফুঁক করায়, টাকা নেয়, তার বাবা নাকি ব্ল্যাক ম্যাজিক ছুটাইতে পারে। তাবিজ দিতে চাইলো, আমি বলছি আমি তো তাবিজ টাবিজ পড়ি না, আমি তাবিজ টাবিজে বিশ্বাসী না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি থাকি,
কিন্তু তোমার উচিত ছিল না যে তুমি যদি তাবিজ নিবে না তাহলে ঝাড়ফুঁকও তো ইসলামে নিষিদ্ধ হওয়ার কথা।
আমি জানি না, এটা আল্লাহ জানেন, আমি এটার জন্য একটা মামলা করব না।
হুম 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 তো পুরো মামলা এক্সপার্ট হয়ে গেছে।
মানহানির ওপর মানহানি, মিথ্যাচারের ওপর মিথ্যাচার, নারী ও শিশু নির্যাতনের যতগুলো দমন আইন আছে সেখানে আমি রাসেল মিয়াকে সাজা দিব যেটা আদালত দিবে।
রাইট। হুম
আমার সাথে অন্যায় করেছে, নিকানামায় লিখেছে বরের ভাষ্য মতে প্রথম বিবাহ, তো পরবর্তীতে বেরিয়েছে তার বউ, তার 11 বছরের সন্তান। বিয়ের দুদিন পরে বের হইলো তার আরেকটা লিভ টুগেদার শারমিন বৃষ্টি, এবং এক্সট্রা আরো অ্যাফেয়ারের কথা বেরোলো, আরেকটা বউ বেরোলো নিঝুম নামে।
হুম
এটা প্রতারণা, কিন্তু আমার জায়গায় কিন্তু বিধবাই দেয়া ছিল। তখন আকাশ নিবিড় নিজে থেকে আসে, গাইবান্ধার ছেলে, খুব নিডি পরিবার থেকে আসছে, দেন আমি ওকে ওইভাবে করেই ট্রিট করি। ও জীবনে গোল্ড পরে নাই, তো আমার কাছে মনে হয়েছে ছেলেটা আমার জন্য এত কষ্ট করতেছে, আমি তখন একটা 12 আনার চেনও কিনে দিই। এবং আমার ভেতরে কোনো কিছু নাই, খুবই ট্রান্সপারেন্ট একটা মেয়ে। ফোনের হিস্ট্রি বের করলে দেখা যাবে যে লাখ লাখ টাকার লেনদেন।
হুম মানে কেন দিতা?
কোর্টে যাচ্ছে, কোর্টে লাগবে 20,000 টাকা, ও নিচে 50,000 টাকা।
আচ্ছা, ওকে।
শিবির নেতা হিসেবে নাম কায়েস, রাসেল মিয়া এবং হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে কোরআন অবমাননার মামলা করায়। বারংবার নিষেধ করছি আমি যে আমি মিথ্যে নিয়ে চলতে চাই না।
হুম
যেদিন ও নিউজটা করায় পরের দিন রাসেল মিয়া জামিন হয়। আকাশ নিবিড় যদি তখন ট্র্যাপ করে এই মিথ্যে মামলাটা না দিত, তাহলে আজকে কিন্তু আমার ওই দিন দেখতে হইতো না। ওই সময়টা না আমাকে আতঙ্কিত করে ফেলছে। আমার বাবা যদি একটাবার শুনতে পায় আমি অ্যারেস্ট হয়েছি, আবার স্ট্রোক করে সাথে সাথে স্পট ডেট হবে। বেরিয়ে এক ভদ্রমহিলার বাংলা বাড়িতে চলে যেত, এবং যতক্ষণ ওই ভদ্রমহিলার বাংলা বাড়িতে থাকতো ততক্ষণ সে ফোন ধরতো না আমার।
হুট করে বিয়ে করে ফেলছো, জানতা না এগুলো সব কিছু। তুমি একটা বিয়ে তোমার ওয়ার্কআউট করে নাই, সেকেন্ড বিয়েতে আনলাইক তোমার দুইটা বেবি এখন, তারপরে তুমি আবার থার্ড বিয়ে within a pretty short time. মানে আমি বিয়ের পরে বিয়ে করে যাবো, হ্যাপি হবো না হবো দেখার দরকার নেই, বাচ্চাদের দোহাই দিয়ে বিয়ে করে ফেলবো কেন?
ভাবতেছ না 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 না, নো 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 নো, আদরটাই আমি চাইছিলাম, আর কিচ্ছু না। আমার জন্য বিয়ে করলে আমি ওর প্রপার্টি দেখতাম, বাড়ি দেখতাম, গাড়ি দেখতাম, অর্থ দেখতাম, সম্পদ দেখতাম।
তাহলে তারা যারে তারে বিয়ে করে ফেলতো, যা তার লাইফটা করে ফেলতো। তো একটা বিয়ে করে না অল that, 16 দিনের মাথায় বাচ্চারা কানতেছে, বাচ্চারা পাপা বাবা করতেছে, বাচ্চারা তোমাকে ছাড়া বাঁচতেছে না, বাবা ছাড়া বাঁচতেছে না, ব্যাপারটা এরকম ছিল না।
এটাই আমার জীবনের ভুল, আমি অস্বীকার করছি না,
ব্লেমটা তোমার উপর নেওয়া উচিত। যারা তোমাকে বলে না যে আম্মু তুমি বিয়ে করো, আমরা অনেক নাচানাচি করবো, তো তোমার চেয়ে বেশি ওদের লাইফ তুমি কমপ্লিট করে ফেলছো এখন।
সিদ্ধান্ত নিয়েছি, right করছি,
So all your fault. যাদের কথা বলতেছো যে ও বলছে ও এতিম বাচ্চাকে দেখবে, ও এতিম বাচ্চাকে দেখার ওকে।
এটা আমি অকপটে স্বীকার করছি। এবং আমার জীবনের যদি কোনো রিগ্রেট থাকে, এই একটা রিগ্রেট আমাকে মৃত্যুর আগ পর্যন্ত মানে ভোগাবে।
হুম মানে থার্ড বিয়েটা।
রাসেল মিয়া আমাকে মেরে টেরে চলে গেল, টাকা পয়সা নিল, 65 লাখ টাকা চাইলো, সেই ভিডিওতেও ভাইরাল হয়েছে, শুনছো।
হুম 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 হুম
রাসেল মিয়া মূলত আমাকে বিয়ে করছিল যে আমি হয়তো সিনেমা বানাবো, ওকে ইনভেস্ট দিব, কারণ আমার কাছে সবার আগে প্রায়োরিটি আমার বাবা মা, আমার সন্তান। আকাশ নিবিড়কে আমি অত যে ভালো চিনি তা কিন্তু না। আদালতে গিয়ে লয়ারদের ম্যানেজ করা, সমস্ত কিছু আকাশ নিবিড় করে, এবং এটার জন্য আমি ওকে পে করি, এবং আমার ফোন টোন সমস্ত কিছু হ্যাঁ নিজে থেকেই আসে।
তোমাকে হেল্প করতে চাই আর কি। ওকে
এবং বলে আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, তার বাবার কাছে নিয়ে গিয়ে আমাকে ঝাড়ফুঁক করায়, টাকা নেয়, তার বাবা নাকি ব্ল্যাক ম্যাজিক ছুটাইতে পারে।
ওকে।
মানে যেভাবে আমাকে ই করা যায় ওইভাবেই করছে। পরে আমাকে ঝাড়ফু করাইলো, তাবিজ দিতে চাইলো। আমি বলছি আমি তো তাবিজ টাবিজ পড়ি না, আমি তাবিজ টাবিজে বিশ্বাসী না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন পড়ি, আমি কোরআন জানি, আমি সূরা পারি, সব পারি। আমি আসলে আমার আমলটা করতে চাই, আমার মনে হয় আমার এই আমলগুলো করলে কোনো ব্ল্যাক ম্যাজিক আমাকে ছুঁতে পারবে না।
হুম।
পরে বলে যে তাহলে একটু ঝাড়ফু করে দিই। পরে ওর বাবার কাছে নিয়ে ঝাড়ফু করে, আমার কাছ থেকে টাকাও নেয়।
ওকে, কত টাকা?
তখন মনে হয় ঝাড়ফুয়ের জন্য ৫,০০০ টাকা নিয়েছে হাদিয়া।
ওকে।
বলছো এটা হাদিয়া নাকি যেন।
হুম
তাবিজ দিতে চাইছে, আমি বলছি নেভার অ্যান্ড এভার, আমি আমার সাথে কখনোই তাবিজ রাখবো না।
হুম।
স্পষ্ট করে বলে দিচ্ছি যে তাবিজ আমার ইসলামে নিষিদ্ধ। তো যাই হোক, পরবর্তীতে তোমার এ তো আমার সাথে বন্ধুত্ব হয়ে যায়। অ্যান্ড আমার আদালতে কি, আমার কোথায় কি
কিন্তু তোমার উচিত ছিল না যে তুমি যদি তাবিজ নিবে না তাহলে ঝাড়ফুঁকও তো ইসলামে নিষিদ্ধ হওয়ার কথা, তোমার তো সেটাও মানা করা উচিত ছিল।
না, সে আমাকে বলছে কোরআনের আয়াত দিয়ে আমাকে ঝাড়ফু করাইছে, কোরআনের আয়াত দিয়ে।
ওকে, তাহলে তো তাবিজে তো কোরআন আয়াতই থাকে।
কিন্তু কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফু করা যায়, ইসলামে আছে।
হুম হুম।
তুমি চারকুল পড়ে, ইয়াসিন সূরা পড়ে, হাসর পড়ে, এগুলো দিয়ে তুমি তোমাকে ঝাড়ফু করতে পারো।
কিন্তু তাবিজ নেওয়া যাবে না।
যদি তুমি নিজে না পারো, কোনো হুজুর তোমাকে ঝাড়ফু দিতে পারে। তবে সবচেয়ে উত্তম হচ্ছে নিজে যদি ফু দিয়ে পুরো শরীরে দেয়া যায়।
হুম।
তো সে যেহেতু কোরআনের আয়াত বলেছে, এখানে এখানে তো কোনো শব্দ নাই, রাইট?
ওকে।
সো আমি জানি না সে আদৌ কোরআন শরীফ, আমি জানি না, এটা আল্লাহ জানেন।
হুম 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 হুম।
আমি এটার জন্য একটা মামলা করব। হ্যাঁ, তো যাই হোক, না এখন কিছু করার নাই, কারণ আমাকে তো মানহানির ওপর মানহানি, মানহানির ওপর মানহানি, মিথ্যাচারের ওপর মিথ্যাচার।
তুমি তো পুরো মামলা এক্সপার্ট হয়ে গেছো। ওকে, রাইট রাইট রাইট, হ্যাঁ।
আমি কিভাবে এগুলো বন্ধ করাবো, কিভাবে বন্ধ করব বলো আমাকে?
হুম হুম।
আমাকে তো অ্যাটমে যাইতে হবে, চুপ হয়ে থাকলে তো হবে না।
রাইট রাইট, হ্যাঁ। হবে না, হ্যাঁ।
তো পরবর্তীতে ও আমার বাসায় আসা শুরু করে। আন্দান
তখন তোমার বাসা কোথায়? যাত্রাবাড়িতে?
বাসাবো, রাসেল মিয়া যে বাসাটা নিয়ে যায় ওখানে, ওখানে ভাড়া টাড়া সব আমিই দেই, সমস্ত কিছু আমারই, অ্যান্ড আমার ব্র্যান্ড প্রমোশনও চলে।
বাসা কোথায়? আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ।
পরবর্তীতে তোমার আমার প্ল্যানিং হচ্ছে যে আমি নারী ও শিশু নির্যাতনের যতগুলো দমন আইন আছে সেখানে আমি রাসেল মিয়াকে সাজা দিব, যেটা আদালত দিবে, আমি না, সাজা দেওয়ার মালিক আমি না।
হুম হুম। রাইট রাইট।
আমার সাথে অন্যায় করেছে, নিকানামায় লিখেছে বরের ভাষ্য মতে প্রথম বিবাহ, আমি তোমাকে নিকানামাটা দিয়ে যাচ্ছি।
হুম হুম
কিন্তু পরবর্তীতে বেরিয়েছে তার বউ, তার 11 বছরের সন্তান।
হুম
পরবর্তীতে বিয়ের দুদিন পরে বের হইলো তার আরেকটা লিভ টুগেদার, শারমিন বৃষ্টি।
হুম।
তারপরে আরও সম্পর্কের কথা বেরোলো এবং এক্সট্রা আরও অ্যাফেয়ারের কথা বেরোলো, আরেকটা বউ বেরোলো নিঝুম নামে।
ওকে।
তো প্রতারণা সে আমার সাথে করেছে, এটা বিজ্ঞ আদালত আমলে নিয়েছে, কারণ বরের ভাষ্য মতে প্রথম বিবাহ, নিশ্চয়ই ওটা আমি লিখি নাই, রাইট?
হুম হুম। না।
তো এটা প্রতারণা।
হুম।
কিন্তু আমার জায়গায় কিন্তু বিধবাই দেয়া ছিল, স্পষ্ট করে বিধবা লেখা, এবং দুটো বাচ্চা আছে সেখানে স্পষ্ট করে লেখা আছে।
ওকে।
নিকানামায় এগুলো থাকে অপশন।
হুম
তো আমি তখন আসলে খুবই ভেঙে পড়ছি, আমার যেহেতু বড় ভাইটাই নাই, কোর্ট টোর্ট ম্যানেজ করা, কোর্টে হ্যান্ডেল করা, একসাথে সব সার্ভাইভ করা। তখন আকাশ নিবিড় নিজে থেকে আসে এবং আকাশ নিবিড় বলে যে ও গাইবান্ধার ছেলে, খুব নিডি পরিবার থেকে আসছে, ভাত মাছ খেতে পছন্দ করে, ও জীবনে খাওয়া অভাব ছিল, ও মাছ খুব পছন্দ করে, তিনবেলা মাছ চায়।
হুম হুম
দেন আমি ওকে ওইভাবে করেই ট্রিট করি। আমি লাইভে গেছি, ধরো আমার ব্যাগ ওর হাতে, আমার পিছনে পিছনে আমার লাইভের ব্র্যান্ডের ওনাররা আছে, তো পিছনে পিছনে ও গেছে আমার ব্যাগ নিয়ে। আমি তো প্রচুর গোল্ডের লাইভ করি, ও জীবনে গোল্ড পরে নাই।
হুম
তো আমার কাছে মনে হয়েছে ছেলেটা আমার জন্য এত কষ্ট করতেছে, এখনকার যুগে তো টাকা দিয়েও মানুষকে পাওয়া যায় না, এত বিশ্বস্ত, তারপরে এত পরিমাণে পরিশ্রম করতেছে, এটা কিন্তু আমি অস্বীকার করি নাই।
হুম
তো ওকে আমি তখন একটা 12 আনার চেনও কিনে দিই, গোল্ডের চেন, যে পর তুই।
ওকে।
এবং তুমি দেখবা যে সবসময় আমি ওকে তুই তামার করেই কথা বলছি, because আমি ওকে ধরো বন্ধু বলো, অ্যাসিস্ট্যান্ট বলো, আমার কাছের মানুষ বলো, আমি আমার ড্রাইভারকে অনেক যত্ন করে রাখি।
হুম হুম
আমার ড্রাইভার যদি বলে যে ম্যাডাম আমার এই জিনিসটা লাগবে, ওর বেতন ছাড়াও তাও আমি দেই। আমার বাসার হেল্পিং হ্যান্ড যদি বলে আন্টি আমার এই জিনিসটা লাগবে, আমি তাও দেই। আমার ছোটা বউ যদি বলে আমার বাচ্চাটা এই অবস্থা, আমি তাও দেই। আমার সামর্থ্য মতো আমি চেষ্টা করি, আমি কোনো কিছু জমাই না এবং আমার ভেতরে কোনো কিছু নাই।
হুম
আমি খুবই খুবই ট্রান্সপারেন্ট একটা মেয়ে।
হুম
তো যাই হোক, পরবর্তীতে তোমার ও তো সমস্ত কিছু জানে। এর মধ্যে ও চালাকি করে ওর একটা ফ্রেন্ড আকাশ নিবিড় নামে এক ওই হলুদ সাংবাদিক, মানে সাংবাদিক বললে আসলে আমার যারা সার্কেল আছে, আমার বাবা যাকে আমি দুলাল খান বাবা হিসেবে বলি, এবং আমি যাদের থেকে জার্নালিজম শিখেছি, আমি যাদের কাছ থেকে কলম ধরা শিখেছি, তাদেরকে অসম্মান করা হবে, আমার বন্ধু মহলকে অসম্মান করা হবে, তাকে আমরা হলুদ সাংবাদিকতা নামেই দিতে চাই।
হুম হুম রাইট। হুম হুম
তো সেই হলুদ সাংবাদিক তোমার এমন হয়ে গেছে সিচুয়েশনটা যে সে টাকা নিতে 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 5,000 লাগবে, 2,000 লাগবে, বর্ষা মাছ নাই, মাছ খাবো, এই হয়েছে সেই হয়েছে।
আচ্ছা।
আমার তো বিকাশের ট্রানজ্যাকশন কিন্তু থেকে যায়, রাইট?
হুম, হ্যাঁ, অফকোর্স হিস্ট্রি, হ্যাঁ।
সো আমার হিস্ট্রি, দুটো ফোনের হিস্ট্রি বের করলে দেখা যাবে যে লাখ লাখ টাকার লেনদেন ওকে আমি দিছি।
হুম, মানে কেন দিতা?
কোর্টে যাচ্ছে, কোর্টে লাগবে 20,000 টাকা, ও নিছে 50,000 টাকা।
আচ্ছা, ওকে
এখন আমি তো যাচাই করতে যাই নাই যে আমার লয়ার কেউ 20,000 দিল না 50,000 দিল,
ওকে। যাচ্ছে কেন করো লয়ার তো তোমার।
প্রয়োজন পড়ে নাই।
আচ্ছা,
লয়ার আমার হইলেও আমি তো লয়ারের সাথে কথা বলছি না, বলছে তো ও।
ওকে।
অ্যান্ড ও ওর এক বন্ধুকে সাজাইছে শিবির নেতা হিসেবে, নাম কায়েস, তাকে দিয়ে রাসেল মিয়ার বিরুদ্ধে কোরআন অবমাননার মামলা, রাসেল মিয়া এবং হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে কোরআন অবমাননার মামলা করায়।
হুম হুম ওকে।
বারংবার নিষেধ করছি আমি যে আমি মিথ্যে নিয়ে চলতে চাই না, মিথ্যে নিয়ে প্রশ্রয় আমি দিতে চাই না।
হুম হুম
সে নিজে বলে তুই চুপ থাক, আমারে আমার কাজ করতে দে।
ওকে।
সেটার বাদই আমি নিজেও না।
হুম
সে সেই কায়েসকে দিয়ে মতিঝিল থানাতে নাকি খুব পাওয়ারফুল শিবির নেতা, তাকে বাদী করে কোরআন অবমাননার মামলা করায়।
হুম। ওকে।
মামলাটা যেদিন দায়ের হয়, যেদিন ও নিউজটা করায়, পরের দিন রাসেল মিয়া জামিন হয়।
ওকে।
কারণ হেলেনা জাহাঙ্গীর নিজে রাসেল মিয়ার জামিনটা করায় এই মামলাটা দেওয়ার কারণে।
আচ্ছা।
ট্র্যাপিংটা বুঝো তুমি।
ওকে ওকে ওকে।
এবং তার 7 দিনের মধ্যে 5 তারিখের জুলাইয়ের আগস্টের মামলার, মানে ওই মিথ্যে হত্যা মামলার আমার নাম দিয়ে দেওয়া হয়।
আগস্টের 5, হ্যাঁ। ও।
সেটাও দেয় হেলেনা জাহাঙ্গীর রাসেল মিয়া প্রতিশোধ হিসেবে, রিভেঞ্জ হিসেবে।
হুম। ওকে।
আকাশ নিবিড় যদি তখন ট্র্যাপ করে এই মিথ্যে মামলাটা না দিত, তাহলে আজকে কিন্তু আমার ওই দিন দেখতে হইতো না, রাইট?
তোমার নামে মামলা হইতো না।
হইতো না। অ্যান্ড আমার নামটা যে দিছে সেই বাদী গায়েব, সমস্ত কিছু গায়েব, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং সেখান থেকে চার্জশিট গেছে। আলহামদুলিল্লাহ আমি এখন সেফ আছি। তো ওই সময়টা না আমাকে আতঙ্কিত করে ফেলছে। 302-এর মামলা, জামিন হবে না, সিচুয়েশনটা বুঝো, 302-এর মামলা, জামিন হবে না, আমি যদি অ্যারেস্ট হই আমার বাচ্চাগুলোর কি হবে?
হুম।
দূর থেকে বসে আমি কিন্তু মেনটেন করতে পারবো, আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার অসুস্থ বাবার কি হবে?
হুম।
আমার বাবা যদি একটাবার শুনতে পায় আমি অ্যারেস্ট হয়েছি, আবার স্ট্রোক করে সাথে সাথে স্পট ডেড হবে। তখন হচ্ছে আমি তোমার যখন জানতে পারি মামলা হয়েছে ইনস্ট্যান্ট, ওই রাতেই আমি এক বরখা পরে চলে যাই চিটাগং। চিটাগং থেকে আমি চলে যাই তোমার, ওখান থেকেই ফ্লাই করি আমি দুবাই।
হুম।
আমার আগে থেকে দুবাইয়ের ভিসা ছিল, দুবাই ফ্লাই করি।
হুম।
দুবাইতে যাওয়ার পরে আমি কমিউনিকেশন করি, সমস্ত কিছু স্থির হই, স্থির হয়ে বিবেচনা করি, সব কমিউনিকেশন করি। অ্যান্ড then আমাকে কিছু আমার সার্কেল আছে যারা বলে যে তুমি আসো, এটা যে মিথ্যা মামলা, তোমাকে এটা পাল্টা দেয়া হয়েছে, এটা স্পষ্ট।
দুবাইতে কবে গেল?